জয়গুরু, নমস্কার। প্রতিদিনের মতো আবারও ব্লগ নিয়ে এসে আমি হাজির। কাকিমা আমার দিকে তাকিয়ে রয়েছে, দেখো ঠকঠক করো কাকিমা। এসছে হচ্ছে, অনেকবার বলেছি ভিডিও এর আগেও করেছি যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্ম উৎসব আছে, তো সেটার জন্যই আর কি এসছি বাড়ি বাড়ি নেমন্তন্ন করতে। কারণ হচ্ছে আচার্যদেবের নির্দেশ যে আমরা যেন প্রত্যেকটা বাড়ি গিয়ে নেমন্তন্ন করি, তাই এসছি।
কেউ নাই গো
এই জায়গা থেকে তো প্রথম এসছি। বলো কাকিমা এসছো এর আগে?
এই বাড়িতে?
আর এই এই এরিয়াটা, এই এরিয়াতে কিন্তু কখনো আসেনি।
না না না।
চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই। পুরো ফাঁকা। আর এই যে কাকিমাকে নিয়ে নিয়েছি। কাকিমা এদিকে তাকাও, তোমাকে সবাই দেখবে। চলো এবারে এগাতে লাগো। কত বাড়ি এদিকে আর নেই, এদিকটা শেষ হয়ে গেছে। এই যে পুরো ফাঁকা, দুধু মাঠ। এগুলো সব কমপ্লিট আমাদের হয়ে গেছে, গতকাল এসেছিলাম। হ্যাঁ দেখো বাড়িটা। এই জায়গাটাকে বলা হচ্ছে পশ্চিম পল্লী। বিশাল বড় এরিয়া, বিশাল বড়, মানে শেষই হবে না। এখানে অন্তত আটজন দশজন, এদিকে যাবো তো আটজন দশজন আসতে হবে, তাহলে কি দুজন দুজন করে ছড়িয়ে যাবে সব, তাহলে ঠিকঠাক হবে, তাই না কাকিমা?
হুম হুম তাই না,
যাই হোক, কাল এসেছিলাম তাড়াহুড়ো করে, কয়েকটা কয়েকটা না অনেকগুলোই, প্রায় পঞ্চাশটা তো হবেই করা হয়েছে। এখন দুজনে এসেছি, আমি আর কাকিমা। কেউ বাড়িতে আছে? জোরে জোরে।
খুব সুন্দর আসছে।
হ্যাঁ পুরো ফাঁকা রাস্তা,
হুম, পরিবেশটাও খুব সুন্দর আসছে।
দেখো কি সুন্দর আসছে না?
হুম
যে বলছে সেও সুন্দর আসছে। ভিডিওটা যখন নেমন্তন্ন করছি নেওয়া যাচ্ছে না ঠিকঠাক, কারণ হচ্ছে যে কাকিমা ঠিকঠাক করতে পারবে কিনা ভিডিও, মানে তুমি ঠিকঠাক ভিডিও করতে পারবে না, যা মানে আমরা যে বলছি ওটা ভিডিওটা নেওয়া যা হচ্ছে না, বুঝলে ব্যাপারটা?
হুম।
কারণ কাকিমা ঠিকঠাক ক্যামেরাটা ধরতে মানে ফোনটা ধরতে পারবে কিনা, সেই জন্য এবারে আমি ধরবো, তুমি বলবে, তোমার ভিডিওটা নেবো। আর বাবা কেন পারবে না, আমার থেকে বেশি পারবে।
না না, আমি বলতে পারবো না, ধরতে পারবো না। না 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 না,
দেখো, আর প্রচুর ভাড়াটিয়া এখানে, প্রচুর, মানে রঘুনাথপুরে যে এত ভাড়াটিয়া, মানে সত্যি কথা বলো।
আমাকে মাথা খারাপ। এগুলো কি ভাড়াটি আনো নিজের বাড়ি কি করে জানি?
না না এটা ভাড়াটিয়া দেখেই বোঝা যাচ্ছে, বিহারি তো।
ও
হ্যাঁ ওটাও হতে পারে অবশ্য, কিন্তু তুমি হতে পারে হতে পারে না গো, এরা সব বাইরের থেকে কাজ করতে এসছে।
মা, তো বিহারি হলে কোনো জায়গা থেকে এসে এ করতে পারে? ও
এরা যে দেখছো নন বেঙ্গল, এরা এখানকার নয়, বাইরের থেকে কাজ করতে এসছে। হতে পারে নিজের ঘর করেছে, কিন্তু এরা না, এরা সব বাইরের থেকে। এখন সেই স্যামস্টিল হাওয়াতে না বাড়ির লোক আরো ভরে গেছে। কাকিমাকে দেখো পুরাচ্ছে, কাকিমা রথ দেখছে আর কলা বেচছে।
তুলসীর চারা, হুম, তুলসীর চারা নিচ্ছি।
কিনি না, ঢুকি না ঢুকি না ঢুকি না।
এই যে, এই
চলো জলদি। যে কি হলো, কত গাছ দেখো। এটা আম গাছ না কাকিমা?
হুম, এই আম গাছটা কিরকম ধরনের আলাদা?
এটা অন্যরকম না গাছের পাতাটা?
হুম হুম হুম,
দেখো কাকিমা, আমি কিন্তু সময় নষ্ট করি না।
পেয়ারা গাছটা
রথ দেখা কলা বাচ্চা দুটো গেছে
কলা বেচা সব হয়েছে। হুম, ও ঠিক তো।
ওইখানে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো? কাকিমা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো? এ দেখো ক্যামেরাটা জুম করছি, বুঝতে পারছো? কামিরা কাকিমা এখন গোটা গোষ্ঠীর খবর নিচ্ছে যে সেই ভদ্র মহিলা কি করে না করে। আমি তাই এগিয়ে এগিয়ে চলে এসেছি। মা
হ্যাঁ, এই যে
জলদি জলদি হলো সবার খবর নেওয়া, গোটা গোষ্ঠী, গোটা গোষ্ঠীর খবর নিয়ে নেয় কাকিমা।
ও এগুলো খবর নিতে হবে না একটু করে? হ্যাঁ, ওর খবর নিতে হবে।
চলো চলো, কাকিমা একবার করে যাচ্ছে, এক একজনকে গোটা গোষ্ঠীর খবর নিয়ে নিচ্ছে।
কোথাকার বাড়ি, কোথায় বাড়ি, আমার অমনি কৌতূহল আছে। এদিকে এদিকে।
কি চাকরি করে স্বামী, কি চাকরি করে।
হ্যাঁ, স্বামী কি চাকরি করে, ছেলে মেয়ে কটি? হুম
শুধু বৌমাদের দোষ হয়, শাশুড়িরা কিন্তু কম স্টাইল মারে না। বলছে আমাকে যদি বলতে একটু যে ভিডিও করবে, আমি কত সুন্দর শ্যাম্পু করে আসতাম। হ্যাঁ, বলছে মাথায় শ্যাম্পু তেল দিয়ে দিয়েছি,
হুম, মাথার চিটকানি চিটকানি আছে না?
বুঝতে পারছো? আমার কিন্তু মাথায় শ্যাম্পু করা নেই,
তোমার তো তেল দিয়ে থাকে না।
না তেলের কোনো বালা নেই আমার। চলো বাকি ঘরগুলো করতে লাগি। ছবি তুলবো না, ভিডিও নিচ্ছি। চলো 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 চলো।
খুব সুন্দর লাগছে।
এই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে গতকাল। তখন এই বাড়িগুলো এই দিকটা পুরো কমপ্লিট করে নিয়েছি, কিন্তু তাও এখন অনেক বাড়ি আছে, সেগুলো করছি। প্রত্যেকটা বাড়ি এত সুন্দর, দেখো এই বাড়িটা কত সুন্দর। চলো
আমাদের ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্ম উৎসব আছে। হুম, আর সেই জন্ম উৎসবটা এই চেলিয়ামা রোডে
ডিসেম্বরের সাত তারিখে চেলিমার সাব ডিভিশন মাঠ বলো,
ডিসেম্বরের সাত তারিখে সবাই মিলে চেলিয়ামা রোডে সাব ডিভিশন মাঠে, ওটা খুব বড় মাঠ। তোমাদের বাজারটা সাথে কতটা যেতে হয়?
এত সুন্দর হয়েছে দেখো, সব গাঁদা ফুল
আপনারা একদিন আসছেন বলে মনে হচ্ছে।
অনেক হয়ে আছে,
নিজের বাড়ি? হ্যাঁ, নিজের বাড়ি। তিন মিনিট লাগে এখান পর্যন্ত, রাস্তা পর্যন্ত যেতে।
দারুণ।
এই বাড়ি বাড়ি কোথায়
কাকিমার গল্প চলছে এখন, কাকিমার গল্প শেষ নেই। আমি এগোলাম, এই যে কাকিমা এবার কৈফিয়ত নিচ্ছে কে কোথায় থাকে। চলো এগাতে লাগি।
ইয়ে করেছি, ছেড়েছি।
ভয়ঙ্কর জল।
নি কোথায় যাচ্ছে?
এটা এটা একদম জোরে ঢুকিয়ে যায়।
চলো তোমাকে নিয়ে যাবো যেখানে যাচ্ছে।
দেখো জলটা দেখছো? আরে কাকিমাকে নিয়ে এন্টারটেনও হচ্ছে, হাসি হাসি পেটটা ফাটাচ্ছে জল। বাবা রে, কাকিমা স্নান করবে?
আমি গ্রামের মেয়ে, সাঁতার কাটতে পারি খুব।
নিয়ে বৌমা আমি সাঁতার কাটতাম, তুমি জানো না।
হুম।
কি সুন্দর দেখো জবা ফুল গাছের পাশে দেখো তুলসী পাতা গাছ।
ও মা গো,
চলো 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 কাকিমা।
আর একটা গাছে তো দুরকম ফুল কি করে হইলো গো?
ইমা হ্যাঁ তো
তাহলে গাছ তো একটাই গোড়া।
শুনো কাকিমা, একই মায়ের পেটের ভাই বোন একই রকম হয়?
হ্যাঁ না। ও মা, চলো এটা নিয়ে যাবো।
চলো চলো। এই কাকিমা সত্যি বাবা, চলো চলো।
না ওই আকাশ আকাশের না,
চলে এসছে, আমি এগিয়ে আসছি।
ওই জন্য আমিও তোমাকে ঠিক বলতেও পারছি না। হ্যাঁ ঠিক আছে, যাবে। হ্যাঁ না বাবা, জল দাও। হ্যাঁ
প্রচুর জল।
আসছি। হ্যাঁ
চলো এই দিকটা পুরো ফাঁকা। চলো দেখো পেয়ারা গাছ, কলা গাছ, আর এটা কি গাছ বলো তো দেখি, এটা কি গাছ?
হুম হুম। কোনটা? কাঁঠাল।
হ্যাঁ
একটু দেবো ফুল গাছটা,
না না না, চলো চলো, ফুল চুরি করবে এখন।
চুরি করবো না, লাগবা বাবা।
না না বলে না, ওটা চুরি হয়, নিতে হবে না। চলো বাকি ঘরগুলো সব করতে লাগি।
বাবা রে, মুসলিমরা কত দূরে ঘর।
এখানে প্রত্যেকটা বাড়ি কিন্তু খুব সুন্দর, দারুণ বিশাল বাড়ি। কাকিমা আসো, কাকিমা গল্প করে যাচ্ছে জানো, কাকিমা গল্প পেয়ে গল্প করে যাচ্ছে আর আমি এগিয়ে যাচ্ছি। দেখো বুঝতে পারছো কত দূরে
গল্প করা কাজ।
গল্প করার কাজ।
আমি সবারই পরিচয় দিচ্ছি, কে তো গোরান্ডির বটে, কে তালা জুড়ির বটে।
আসলে কাকিমা এখানে তুমি এ করো তো, ঠকঠক করো। আসলে সবার ভিডিও নেওয়া যাচ্ছে না, কারণ অনেকে আপত্তি করে, ভিডিও নিতে চায় না, তাই সবার ভিডিও নেওয়া যাচ্ছে না।
কে বাড়িতে আছেন?
কিন্তু হ্যাঁ, আমরা অনেকগুলো বাড়িতে মানে আর কি নেমন্তন্ন করলাম।
এই যে
আর অদ্ভুত একটা ব্যাপার, এখানে কিন্তু অনেকে কিন্তু সাড়া দিচ্ছে না, বেরোচ্ছে না, জানি না কি ভাবছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আসবো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। কাকিমা টাটা, বাই বাই করে দাও।
Tata, bye bye.
জয় গুরু।